হঠাৎ একা একা বসে দাবা খেলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ৮ বছর কেরিয়ার জীবনের সবচেয়ে আলোচনার মধ্যে রয়েছেন শবনম Bubly. কেননা ব্যক্তি জীবনের পাশাপাশি কেরিয়ার জীবনের সবসময় আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। ৮ বছরে কখনো তিনি নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে আড়াল করেনি, কেননা সারা বছর কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত। একটা সময় চলচ্চিত্রের নায়িকাদের দেখা যায় বছরে 2-1 মাস কাজ থাকলে সারা বছরে ঘরে বসে থাকেন, কিন্তু শবনম Bubly তা পুরো বছর জুড়ে কোনো না কোনো সিনেমা, বিজ্ঞাপনে, ফটোশুটে এবং মাঝে মধ্যে অনেকে প্রোগ্রাম মিলেই সারা বছরে আলোচনার মধ্যে থাকেন।
তিনি
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একা একাই বসে দাবা খেলছেন Bubly.
এক
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তাকে
তবে শবনম ইয়াসিন Bubly র কেরিয়ার জীবন এখন বর্তমানে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, কেননা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় খবর এসেছিল শবনম ইয়াসিন Bubly কে একাধিক সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, কলকাতায় ফ্ল্যাশব্যাক নামে একটি সিনেমার শুটিং করেছিল শবনম Bubly, কিন্তু সেই সিনেমাটি এখনো মুক্তি দেওয়া হয়।
হয়েছে হয়নি
জানা গিয়েছিল পূজা উপলক্ষে মুক্তি দেওয়া হবে, কিন্তু সেই সিনেমাটি মুক্তি দেওয়া হয়নি। কিন্তু কি কারণে মুক্তি দেওয়া হয়নি এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়।
এদিকে
এদিকে শবনম Bubly কে নিয়ে আলোচনা হয়, শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় শুটিং এ ব্যস্ত, কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে শুটিং টাইমের ভিডিও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায় না, যেগুলো দেখে ইতিমধ্যে শিওর হয়ে যাবে ভক্তরা যে শবনম Bubly সিনেমা কাজে ব্যস্ত।
কোন
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।